নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করলা দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই করলা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন দুটো করলা নিয়ে নিয়েছি। আর দুটো করলা কিন্তু এখানে মাঝারি সাইজের দুটো করলা নিয়েছি। করলাটা কিন্তু এখানে শিলে একটু থেতো করে নিয়েছি, দানা সমেতই কিন্তু শিলে খুব ভালোভাবে থেতো করে ঠিক এরকম করে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু এখানে অল্প পরিমাণে করছি তাই অল্প নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে করলে বেশিও নিয়ে নিতে পারেন। এবারে করলাটা প্রথমে আমি একটু আলাদা করে সরিয়ে রেখে দেব। আর দেব আমি এখানে একটা মিক্সির জার, তার কারণ রান্না করব যেহেতু মশলা রেডি করতে হবে, তার জন্য আমি মিক্সির জারটা নিয়েছি। এবারে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এইভাবে একটু সরু সরু করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে এই যে ছোট ছোট চার কোয়া রসুন রেখেছি, সেই চার কোয়া রসুন দিয়ে দিলাম। আর দেব এখানে কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে ভেঙে ভেঙে একটু দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব হাফ চামচ সাদা সর্ষে। আমি কিন্তু এখানে হাফ চামচ সাদা সর্ষেও এর মধ্যে দিয়ে দিলাম। সাদা সর্ষে দিয়ে এবার এর মধ্যে একটু জল দেব, জল দিয়ে মশলাটা রেডি করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। এইবারে আমি দেখুন যে উচ্ছেটা সরি করলাটা যে থেতো করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এই মশলাটা দিয়ে দেব। মশলাটা কিন্তু তার মধ্যে পুরোটা দিয়ে দিতে হবে। পুরো মশলাটা আমি যে করলাটা থেতো করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু অল্প আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। দেখুন অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে এই মশলার সঙ্গে মেখে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যারা দেখবেন অনেকেই আছে করলা খেতে চায় না, তাদেরকেও যদি আপনারা এইভাবে করলার রেসিপিটা বানিয়ে দেন তাহলে দেখবেন তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আমি কিন্তু মশলাটা দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিয়েছি।
করলাটা আমি মশলা মাখিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন রান্নার জন্য গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব আবারও সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলে করব। এখানে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবারে তেলটাকে কিন্তু প্রথমে আমি এখানে গরম হতে দেব। তেলটা কিন্তু এখানে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের বলবো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার প্রথমে চলে যায় আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের বলবো আপনারা এতদিন পর্যন্ত আমার পাশে এইভাবে আছেন, তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর দেখুন আমি কিন্তু এখানে তেলটা কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি রান্নাটা করব, তার জন্য প্রথমে তেলের মধ্যে দেব অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন। সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটা কিন্তু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখবেন এইভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব আবারও পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আমি একটা পেঁয়াজ এখানে সরু সরু করে কুচি করে রেখেছিলাম, সেটা পেস্ট করে ব্যবহার করেছি। আরেকটা পেঁয়াজের অর্ধেকটা আমি এইভাবে আবারও সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু এই সময় আমি রান্নাটায় ব্যবহার করব। দেখুন প্রথমে কিন্তু এইভাবে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। রান্নাটা করা কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। সুস্বাদু হয় মানে করলা খেতে তো কারোর ভালো লাগে না, কিন্তু এইভাবে যদি আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু গরম ভাত দিয়ে প্রথম পাতে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করি আমার তো ভালো লাগেই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন এইভাবে কিন্তু পেঁয়াজটা প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এইবারে যে মশলা মাখানো করলাটা আমি এখানে রেখে দিয়েছিলাম, সেই মশলা মাখানো করলাটা কিন্তু আমি এর মধ্যে এবার দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আমি একটু সময় মানে এই ধরুন 5 মিনিট মতো করলাটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব।
করলাটা দিয়ে আমি কিন্তু এখানে 5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু একটু সময় ভেজে রান্না করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত রান্নাটায় কোনো নুন দিইনি। আমি দিয়ে দিলাম এখানে আন্দাজ মতো নুন, আর দেব এখানে 1/4 চামচ মতো হলুদের গুঁড়ো, আর দেব 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দেবেন, দিয়ে এইভাবেই কিন্তু মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। মানে এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম জল দেব না, জল ছাড়াই রান্নাটা করব। এইভাবেই কিন্তু একেবারে গ্যাসটা লোতে দিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে রান্নাটা করবেন। এর ফলে দেখবেন আর করলাটা কিন্তু একেবারে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। আর এইভাবে যদি আপনারা রান্নাটা করে খান তাহলে দেখবেন গরম ভাত দিয়ে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগবে। আমি কিন্তু এইভাবেই গ্যাসটাকে লোতে দিয়ে একদম সুন্দর করে করলাটাকে ভাজা ভাজা করে নেব। মানে সুন্দর করে যাতে করলাটা ভাজা হয়ে যায় সেই পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। গ্যাসটাকে লোতে দিয়ে আমি কিন্তু এইভাবে দেখুন করলাটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর মাঝখানে কিন্তু আবারও এর মধ্যে 1 চামচ মতো তেল দিয়েছিলাম, মানে তেলটা একটু কম মনে হচ্ছিল, তাই 1 চামচ মতো একটু তেল দিয়ে একদম সুন্দর করে দেখুন ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই যে করলার রেসিপিটা থাকলে দেখবেন অনেকটা ভাত কিন্তু আপনারা এটা দিয়েই খেয়ে নিতে পারবেন। দেখুন আমার এখানে করলার রেসিপি রেডি হয়ে গেছে। এইভাবেই কিন্তু মানে যতক্ষণ না ভাজা হয়, মানে ভাজা ভাজা হয় ততক্ষণ কিন্তু এইভাবে একেবারে গ্যাসটাকে লোতে দিয়ে রান্না করবেন, দেখবেন রান্না কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আমার এখানে রান্না রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা করলার রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।